সালামু আলাইকুম। আজকে Subject এবং Object দেখে যেন আমরা চিনতে পারি, কিভাবে চিনব কোন বিষয়টা Subject কোন বিষয়টা Object বোঝাচ্ছে। তো আমি বোর্ডে লিখেছি Subject। Subject এর বাংলা অর্থ হচ্ছে কর্তা, অর্থাৎ যে কাজ করে। আমি বাংলাতে দুইটা লাইন লিখেছি, একটা হচ্ছে কোনো বাক্যে যে কোনো কাজ করে সেটাই হচ্ছে Subject, অথবা বাক্যের মধ্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সেটাই হচ্ছে Subject. তাহলে আমরা নিচে একটা উদাহরণ দেখতেছি, she is writing a poem, সে একটা কবিতা লিখতেছে। তো এই বাক্যে কাকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে বা কে কার্য সম্পাদন করছে বা এই বাক্যের কর্তাটা কে? এই বাক্যের কর্তা আমরা বুঝতে পারতেছি শি, কারণ শিকে উদ্দেশ্য করেই কথাটা বলা হচ্ছে। She is writing a poem, সে একটা কবিতা লিখছে। এরপরে আমরা লিখেছি Object। Object কিভাবে চিনব? Object অর্থ হচ্ছে কর্ম। তো Object আমরা কিভাবে চিনব? বাক্যের ভার্বকে, অর্থাৎ কোনো বাক্যই ভার্ব ছাড়া গঠিত হতে পারে না। তো যদি বাক্যের মধ্যে ভার্ব থাকে তাহলে সেই ভার্বকে আমরা প্রশ্ন করব কি বা কাকে, বাংলাতে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব এবং ইংরেজিতে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করব, করে যে উত্তর পাওয়া যাবে সেটাই হচ্ছে Object. তো আমরা যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে কোনো Object বা কোনো উত্তর না পাওয়া যায় তাহলে সেই বাক্যে Object নেই, তাহলে আমরা ধরে নেব সেটা Object নয়। কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পেতে হবে। তো আমরা দেখি এই বাক্যে they are going to school, তারা স্কুলে যাইতেছে। তো এই বাক্যে দে আমরা বুঝতে পারলাম Subject, কিন্তু আমাদের Object চেনার ক্ষেত্রে আমরা ভার্বকে প্রশ্ন করব। এই বাক্যের ভার্বটা হচ্ছে গোয়িং। তো এই গো, গো শব্দ থেকে আসছে গোয়িং। তো এই গোয়িংকে আমরা প্রশ্ন করব, গোয়িং মানে যেহেতু যাওয়া, তাহলে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, কি যাওয়া বা কাকে যাওয়া, আমরা কিন্তু উত্তর পাচ্ছি না, তাহলে এ বাক্যে Object নেই। তাহলে Object যদি না হয় তাহলে এই অংশটা কি, টু স্কুল, এই অংশটা কি আমরা পরবর্তী কোনো ক্লাসে এই অংশটা অ্যাডজেক্টিভ হবে না অ্যাডভার্ব হবে সেটা নিয়ে বিশদভাবে আলোচনা করব। তারপরে আছে আমি একটা উদাহরণ লিখেছি 2 নম্বরে লিখেছি he gave me a word, সে আমাকে কথা দিয়েছিল। তো আমরা এখন প্রশ্ন করব এই ভার্বকে, তাহলে যেহেতু গেভ মানে দেওয়া, গিভ মানে দেওয়া, সেখান থেকে হয়েছে গেভ, গিভের পাস্ট ফর্ম, তাহলে সে আমাকে কথা দিয়েছিল, তাহলে দেওয়া, এই দেওয়াকে আমরা প্রশ্ন করব কি বা কাকে দেওয়া। তাহলে কি দেওয়া, কি দেওয়ার উত্তরে আমরা পাচ্ছি এ ওয়ার্ড, কথা দেওয়া। যদি আমরা আবার প্রশ্ন করি এই ভার্বকে কাকে দেওয়া, কাকে কথাটা দিয়েছিল, মিকে, তাহলে আমরা এখানে দেখতে পেলাম দুই রকমের Object. তো Object আবার দুই প্রকার, আমি লিখেছি Object দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট Object আর একটা হচ্ছে ইনডাইরেক্ট Object. তো কোনটা কি Object? এই বাক্যে ডাবল Object রয়েছে। যে Object দ্বারা ব্যক্তি বা প্রাণী বোঝাবে সেটা হচ্ছে ডাইরেক্ট Object, এবং যেই Object দ্বারা কোনো বস্তু বোঝাবে, অর্থাৎ এ ওয়ার্ড, এটা বস্তু ডাইরেক্টলি নয় কিন্তু এরকম কিছু বোঝাবে, সেটা হচ্ছে ইনডাইরেক্ট Object. আর যখন বাক্য বোঝাবে, সরি যখন ব্যক্তি বোঝাবে বা প্রাণী বোঝাবে তখন সেটা হবে ডাইরেক্ট Object. তো আশা করি এই Subject Object এর ক্লাসটা সবাই বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।